Hello family, welcome to my channel. আমি সুপ্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় দুটো কেক, এটা হচ্ছে আমার মেয়ের একটা সখীর বার্থডে ছিল, তো আমরা সেখানেই চলে গেছিলাম। আর এখানে দেখো একে একে বড়রা সবাই আশীর্বাদ করে নিচ্ছিল, কেউ ফটো তুলছিল, কেউ ভিডিও করছিল। আর এইদিকে আমার মেয়ের অবস্থা দেখো, তার সখীর জন্মদিন বলে কথা, সে একটু মজা করবে না তাই কি হয়? এদিকে কেকগুলো ধরতে যাচ্ছে থাবা দিয়ে দিয়ে বারবারে। আর এইদিকে দেখো আশীর্বাদ চলছে রানিং। আর এইদিকে আমার মেয়ের সখী হাত পাচ্ছে, বলে বাবা আমাকে গিফট দাও। তো চলো, আর এদিকে আমার মেয়ে তো একেবারে লাফালাফি ছোটাছুটি। আর এইদিকে কেক কাটা শুরু হয়ে গেছে প্রায়। দেখো একটা হচ্ছে 11 বছর পূরণ হয়েছে সেটার কেক, আর একটা হচ্ছে 11 থেকে 12 বছরে পড়েছে। তো 12 বছরে পা দিয়ে দিল আমার মেয়ের সখী। আর এখানে দেখো কত লোক, সবাই কত মজা করছে। আর এদিকে দেখো প্রথমে একটা কেক কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে 12 বছরের যে পড়লো নতুন বছরের কেক এটা, তো এটা এখন কাটবে। আর হ্যাঁ, সবার মাথার এই টুপিগুলো পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে যেন ভুলো না মোটেই। আর এইদিকে দেখো সখী কিন্তু পায়েস খেতে চাইছে না মোটেও, জোর করে খাওয়ানো হচ্ছে। আর হ্যাঁ, তোমরা সখী মানে জানো তো, আমি তো তখন থেকে সখী সখী করছি। আমি সখী কেন বলেছি, কারণ ওরা কিন্তু দুজন একসাথে বেশ খেলাধুলো করে, মানে দুজন এক জায়গায় অনেকক্ষণ থাকে, মানে দুজন দুজনের মানে দিদি ভাই বনু এরকম একটা ব্যাপার, তো সেই জন্যই আমি সখী বলেছি।
Happy birthday to you.
এইদিকে কেক কাটা কমপ্লিট। এরপরে আমরা একটু সেলফি টেলফি তুলে নিয়েছিলাম, তারপরে ইচ্ছে হয়েছিল আমাদের একটু নাচানাচি করার, তো আমরা নাচানাচি করতে চলে গেছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়ায় আজকে কি কি মেনু ছিল তোমাদেরকে বলে দিই, না হলে তোমরা আবার বলবে কি খেলে তো কই বললে না। তো আজকে হয়েছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে ছিল তান্দুরি চিকেন আর কফি। তো তোমরা যেন আবার লোভ দিও না, ঠিক আছে? এইদিকে দেখো আমার মেয়েকে নিয়ে তো আর ছবি তোলাই যায় না, তাও ধরে বেঁধে ছবি তুলেছে। আর এই দেখো আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। Tata, bye bye.